কবি buddhadeb basu স্মরণে Bangla Digital Platform ও কলকাতার নিবেদন কবিতা কোলাজ কোন ধ্রুবপদের সন্ধানে। অংশগ্রহণে অনিন্দিতা দে, ডক্টর শিশির নস্কর, অনিমেষ দে, শিল্পী দত্ত, শেলি মজুমদার, টুম্পা পাল, শ্রীতমা চট্টোপাধ্যায় এবং সোহম ভদ্র। শব্দগ্রহণ ও সম্পাদনা কৌশিক সোম, আবহ শান্তনু বন্দ্যোপাধ্যায়, প্রযোজনা জগন্নাথ বসু। কবিতা কোলাজ কোন ধ্রুবপদের সন্ধানে।
আমার কেবলই মনে হচ্ছে আমি অপেক্ষা করে আছি। আমার অন্তর প্রসারিত হয়ে নিজেকে মেলে দিচ্ছে আকাঙ্ক্ষায়। মনে হচ্ছে আমার এই চুপ করে চেয়ে থাকার অর্থ আর কিছু নয়, শুধু একটা এসো এসো ডাক, একটা অবিরল আহ্বান। কখনো আসবে কিনা জানি না, কিন্তু আমি যে অপেক্ষা করেছিলাম এইটুকুতেই আমার পরিচয় লেখা হয়ে থাক। যতদিন না সব লেখা ধুলোয় মিশে যায়।
আজকের এই প্রদোষ প্রহরে সাহিত্য যখন নিরন্তর বিমূঢ়, তখন সাহিত্যে উৎসর্গীকৃত এই মানুষটি, যার কেবলই অপেক্ষা ছিল এক এসো ডাকের, তার নিষ্ঠাবান জীবন কোনো ধ্রুবপদের সন্ধান দিতে পারে হয়তো, শেখাতে পারে সব গতি ও প্রগতি, পতন ও বিতর্কের পরে অবশেষে কোনো এক গভীর রাত্রে নিজের মধ্যে নিবিষ্টতা ভালো।
তিনি buddhadeb basu. রবীন্দ্রনাথের পরেকার বাংলা সাহিত্যে সবচেয়ে বিচিত্রকর্মা সাহিত্যিক।
নোয়াখালীতে বাড়ির সামনে মেঘনার ভাঙন দেখে ৬-৭ বছরের সেই ছেলেটি জীবনের প্রথম কবিতাটি লিখে ফেলেছিল ইংরেজিতে। তাদের সেই বাড়িটির নাম ছিল ডেলোনি হাউস।
একদিন সন্ধেবেলা দক্ষিণের ছোট ঘরে বসে হঠাৎ একটা কবিতা লিখে ফেললাম ইংরেজিতে। 6-7 স্ট্যাঞ্জার কবিতা, প্রথমটা আমার মনে আছে এখনো।
Adieu, adieu, Delawney House dear, we leave you because the sea is near, and the sea will swallow you, we fear. Adieu, adieu, dear.
এরপর থেকে যা কিছু লিখি সবই বাংলায়। প্রায় রোজই লিখি একটি দুটি পদ্য লিখি নিয়ম করে।
12 বছর বয়সে লিখলেন ডাক।
ওই শোনো ডাক, ওরে মূঢ় বঞ্চিত নির্বাক, মুক্তির জড়তা ভেদি ওই শোনো উদাত্ত সে ধ্বনি। মায়ের শৃঙ্খল ধ্বনি বাজিতেছে ওই রণরণে, একবার জেগে উঠে শোনো সেই ডাক, হে চির নির্বাক।
সময়ের দাগ লেগে আছে এই কবিতার গায়ে। পরাধীন ভারতবর্ষে দেশ ও মায়ের শৃঙ্খল ভেঙে ফেলার ডাক দিচ্ছে একটি দ্বাদশ বর্ষীয় বালক। সমসাময়িক লেখালেখির স্পষ্ট প্রভাব এই কিশোরের উপর তখন। কলম থেকে ফিনকি দিয়ে ছুটছে গদ্য আর পদ্যের ধারা।
11 বছরের বুদ্ধদেবের দিনরাত্রির চেহারা বদলে গেল। নোয়াখালী থেকে এলেন ঢাকায়। জীবনে প্রথম স্কুলে ভর্তি হলেন বয়স যখন 15। এতদিন পর্যন্ত দাদামশায়ের সজাগ যত্ন আর তত্ত্বাবধানে বুদ্ধদেব পড়ে ফেলেছেন প্রচুর বাংলা ও ইংরেজি বই। ঢাকা থেকে কলকাতায় এসে পরিচিত হচ্ছেন কল্লোল পত্রিকার সাহিত্যিকদের সঙ্গে। নিজের গলায় কথা বলে উঠলেন যেন এই প্রথম। অস্পষ্ট অসংখ্য ভাবনার তলা থেকে ভেসে উঠল,
যৌবনের উচ্ছ্বসিত সিন্ধু তটভূমে বসে আছি আমি, দগ্ধ স্বর্ণ রেণু সম বালুকণারাশি লুটায়ে চরণ প্রান্তে, অকৃপণ বিপুল বৈভবে ঊর্ধ্বে মম রক্তিম আকাশ, প্রভাত সূর্যের লজ্জা রঞ্জিত করিছে অরণ্যানী। আমার অন্তর নিয়ে একাকী বসিয়া আছি আমি উচ্ছ্বসিত যৌবনের সিন্ধু তীরে।
শেফালি সৌরভ আমি, রাত্রির নিঃশ্বাস, ভোরের ভৈরবী, সংসারের ক্ষুদ্র ক্ষুদ্র কণ্টকের তুচ্ছ উৎপীড়ন হাস্যমুখে উপেক্ষিয়া চলি। যেথা যত বিপুল বেদনা, যেথা যত আনন্দের মহান মহিমা, আমার হৃদয়ে তার নব নব হয়েছে প্রকাশ। বকুল বিথির ছায়ে, গোধূলির অস্পষ্ট মায়ায়, অমাবস্যা পূর্ণিমার পরিণয়ে আমি পুরোহিত, শাপভ্রষ্ট দেব শিশু আমি।
একটি নিষ্কম্প বিশ্বাসে লেখা হয়ে যেতে থাকল বন্দির বন্দনা, অসূর্যম পশা, সুদূরিকা। রবীন্দ্রনাথ সত্যেন্দ্রনাথ দত্তের লেখা থেকে অনেক দূরে এক সকালে চিল্কার ধারে দাঁড়িয়ে খুব সহজ গলায় বলে উঠলেন তিনি,
কি ভালো আমার লাগলো আজ এই সকালবেলায়, কেমন করে বলি। কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে। চারদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা, কুয়াশায় ধোঁয়াটে, মাঝখানে চিল্কা উঠছে ঝিলকিয়ে। তুমি কাছে এলে, একটু বসলে, তারপর গেলে ওদিকে। স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে। গাড়ি চলে গেল। কি ভালো তোমাকে বাসি, কেমন করে বলি। কাল চিল্কায় নৌকায় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে। কি দুঃসাহস! তুমি হেসেছিলে, আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ সুখ। দেখো দেখো কেমন নীল এই আকাশ, আর তোমার চোখে কাঁপছে কত আকাশ, কত মৃত্যু, কত নতুন জন্ম। কেমন করে বলি।
বাংলা সাহিত্যে কবিতার ভাষা বদলে যাচ্ছে। ১৯৩৮ সাল, রবীন্দ্রনাথ বেঁচে। বুদ্ধদেবের ভাষা তাঁর ভাষাশৈলীকে পেরিয়ে অনেক দূরে নিজের পথ খুঁজে নুড়ি পাথর ছড়াতে শুরু করেছে। আভাস ইশারার আড়াল সরিয়ে খোলামেলা সেখানে ভাষা।
ছোট ঘরখানি মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে?
মনে কি পড়ে? জানালায় নীল আকাশ ঝরে, সারাদিন রাত হাওয়ার ঝড়ে সাগর দোলা, সারাদিন রাত ঢেউয়ের তোড়ে নাগর দোলা, আকাশ মাতাল জানালা খোলা দিগন্ত থেকে দিগন্তরে, সারাদিন রাত হাজার ঢেউয়ের উচ্চ স্বরে, অন্ধ অবোধ হাওয়ার ঝড়ে কি যে লুটোপুটি ছুটোছুটি ওই ছোট্ট ঘরে। মনে কি পড়ে? মনে কি পড়ে? তোমার আমার রক্তে হাজার ঝড়ে, কত সমুদ্র তপ্ত জোয়ার জ্বরে। মনে কি পড়ে? কত মৃত চাঁদে এনেছি ফিরায় রাত্রি শেষে, ঘন চুম্বন বন্যায় কোন অন্ধ অতলে গিয়েছি ভেসে। মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে?
পাহাড়ি শহরে বেড়াতে গিয়ে হঠাৎ পরিচিতা মহিলার ইংরেজি অ্যাকসেন্টে বলা বাংলা নিয়েও যে কবিতা হতে পারে, অবশ্যই পারে, দেখিয়ে দিলেন বুদ্ধদেব সেই 30-এর দশকেই।
মেলে আপনারা কবে? আমরা এসেছি 27-এ, ওকভিলে আছি, আসবেন একদিন।
শাড়ির বাঁধনে শোভে শরীরের ইশারা, ঠোঁটের গালের রঙের চমকে কি সাড়া, কি করুণ, আহা অতরুণ তনু সাজানো। সবই বুঝলুম, ইচ্ছে হলে যে বাংলাও পারে বলতে তাও বুঝলুম। মহৎ যন্ত্রে অ্যাকসেন্টগুলো মাজানো ব্যর্থ হবে কি তাই বলে বলো? নিখুঁত বাংলা ফোটে ফিরঙ্গ রঙ্গে, ইংরেজি সুরে তির্যক গতিভঙ্গে। আমরা চমকে থমকে দাঁড়াই, হয়তো বা কারো জুতোই মারাই। বাংলা শুনেই সার্থক শ্রম চৌরাস্তায় সন্ধেবেলায় হাঁটলে। ভাবি শুধু এই, অমনি সুরেই বেরোবে কি বুলি হঠাৎ চিমটি কাটলে।
1926 সালে নোবেল প্রাইজ পাবার 13 বছর পর রবীন্দ্রনাথ যখন বাঙালির চোখে প্রায় দেবতার আসনে আসীন, 18-র স্পর্ধায় বুদ্ধদেব তাকে আক্রমণ করলেন প্রগতির পাতায়। শালীন অথচ কঠিন ভাষায় তীব্র মন্তব্য দেবতার প্রতি, অথচ সারা জীবন রবিভক্তি সংরক্ত কিন্তু নির্মোহ চরিত্রটি বজায় রেখেছেন। রবীন্দ্রনাথ মারা যাওয়ার 2 বছর পর লিখলেন রবীন্দ্রনাথের প্রতি।
তোমারই স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে। হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায়, প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরেরে বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে, আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ, প্রাণ রুদ্ধ প্রাণ স্তব্ধ। ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মরম মূলে তোমার অক্ষয় মন্ত্র। অন্তরে লোভেছি তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি।
30 দশকে সমসাময়িক বিখ্যাত কবি সুধীন্দ্রনাথ দত্ত যখন লিখছেন তার শাশ্বতী কবিতার অমর সেই লাইন।
সে ভুলে ভুলুক, কোটি মন্বন্তরে আমি ভুলিব না, আমি কভু ভুলিব না।
বুদ্ধদেব বিশ্বাসের এই স্থির বিন্দুর বিপ্রতীপে দাঁড়িয়ে নিজস্ব বোধে লিখলেন ভিন্নতর পংক্তি কোনো মৃতার প্রতি।
ভুলিব না, এত বড় স্পর্ধিত শপথে জীবন করে না ক্ষমা, তাই মিথ্যা অঙ্গীকার থাক। তোমার চরম মুক্তি হে ক্ষণিকা অকল্পিত পথে ব্যাপ্ত হোক, তোমার মুখশ্রী মায়া মিলাক, মিলাক তৃণপত্রে, ঋতুরঙ্গে, জলে স্থলে, আকাশের নীলে। শুধু এই কথাটুকু হৃদয়ের নিভৃত আলোতে জেলে রাখি এই রাত্রে। তুমি ছিলে, তবু তুমি ছিলে।
কোনো এক এলাদিতে মুগ্ধ হয়েছিলেন ১৯ বছরের বুদ্ধদেব। মুগ্ধতার অঞ্জলি দিয়েছেন গোপনে, আচ্ছন্ন হয়েছেন।
কুষানাটা সিঙ্গাপুরি বেতের চেয়ারে এলিয়ে বসে নেলাদি, শান্তিনিকেতনী চামড়া বাঁধানো মোড়ায় পা রেখে। পাতলা তার পা দুটি তার মুখের চেয়েও ফর্সা, নীলচে সরু শিরায় আরও সুন্দর। তাকে দেখার আগে আমি কখনো ভাবিনি মানুষের পায়েরও এত রূপ হতে পারে। গাছ থেকে শুকনো পাতার মতো তার ঠোঁট থেকে যখন একটি দুটি কথা খসে পড়ে, শুধু তখন আমি তার মুখের দিকে তাকাই। চোখে চোখ পড়লে একটু হাসেন এলাদি। লিপস্টিকে রাঙানো ঠোঁটের ফাঁকের তার দাঁতের শাড়ি এত উজ্জ্বল যে আমি তখনই মাথা নিচু করি, পাছে ভব্যতার সীমা পেরিয়ে যায়। তবু বলি, এলাদি, তুমি এমনি থেকো চিরকাল, এমনি থেকো, এমনি সুখী ও বিশ্রান্ত, সুন্দর ও সুগন্ধি, আর এমনি নিষ্প্রয়োজন।
গভীর গম্ভীর ভাব, ভাবনার উল্টো পিঠে দাঁড়িয়ে তিনি যখন ছোটদের গলায় বলেন,
কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি। এই নাও, এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমারে দেব গো তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না? মোর নাম খোকা, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা সোন।
1956-57 থেকে ব্যস্ত হয়ে পড়লেন অনুবাদের কাজে। মহাকবি কালিদাসের মেঘদূত থেকে শুরু করে বরিস পাস্টেরনাক, শার্ল বোদলেয়ার, রাইনের মারিয়া রিলকের মতো বিদেশি কবিদের কবিতার স্বাদ এনে দিলেন বাংলায় আমাদের জন্য। শার্ল বোদলেয়ারের হাইম তাঁর কলমে স্তোত্র।
প্রিয়তমা সুন্দরী তমারে, যে আমার উজ্জ্বল উদ্ধার, অমৃতের দিব্য প্রতিমারে, অমৃতের করি নমস্কার। সে উত্তমা সুন্দরী তমারে, স্বাস্থ্য আর আনন্দ আমার, অমৃতের দিব্য প্রতিমারে, অমৃতের করি নমস্কার।
1966, 69, 70 পরপর লেখা হতে থাকলো নাটক, কাব্যনাট্য, তপস্বী ও তরঙ্গিনী, অনাম্নি অঙ্গনা এবং প্রথম পার্থ।
মহাভারতের আশ্রয় সম্পূর্ণ দেশজ মহাকাব্যিক পটভূমিতে নির্মিত হল সবকটি নাটক।
রবীন্দ্রনাথের গান্ধারীর আবেদনের ঐশ্বর্য মাথায় রেখেও আমরা বুদ্ধদেবের প্রথম পার্থে মুগ্ধ হই।
পুত্র, আমি বুঝি তোমার বেদনা। আমি জানি স্বয়ংবর সভায় ভ্রষ্ট হতো না তোমার বাণ। জানি তুমি দ্রৌপদীর যোগ্য ছিলে, হয়তো যোগ্যতম। তাই বলি, চলো আমার সঙ্গে, গ্রহণ করো তোমার কাঙ্ক্ষিতা নারীকে। পঞ্চপাণ্ডবের পত্নী পাঞ্চালী, ধর্ম তো তোমারও ভার্যা।
ধর্ম তো ধর্ম তো, আর শুনতে চাই না ধর্ম তো। আমি চেয়েছিলাম, হ্যাঁ চেয়েছিলাম জয় করতে দ্রৌপদীকে নিজের জন্য, একান্তভাবে, কিন্তু পারিনি। আমার শক্তির অভাবে নয়, আপনার ধর্মসুপ্ত ছিল বলে। আর আজ আমাকে ষষ্ঠাংশে তার পতি হতে বলছেন। না, আমার কাম্য নয় কোনো নারী, কোনো রাজত্ব যা বিনা চেষ্টায় জন্মসূত্রে প্রাপণীয়। আমার গ্রাহ্য নয় অনর্জিত কোনো উত্তরাধিকার। পাঞ্চালী সুখে থাকুন, আপনার মঙ্গল হোক, আপনি ফিরে যান।
মারা যাবার এক বছর আগে, বয়স তখন 65, আনন্দবাজারে 4 কিস্তিতে প্রকাশিত হল তার ভোজন শিল্পী বাঙালি। সম্পূর্ণ অন্য এক বুদ্ধদেব বসুর দেখা পাই এখানে আমরা, যিনি গ্রন্থকীট নন, নিবিষ্ট চিত্ত লেখক নন, যিনি খেতে ভালোবাসেন পেটুকের অর্থে নয়, সূক্ষ্ম ও শিল্পিত রুচিবান রসিকের অর্থে। তার কথায়,
আমাদের মাতৃভাষা একটি বিভাগে অসামান্য রকম পটীয়সী, তা হলো বিবিধ খাদ্য প্রকরণের নামকরণ। এ কি আশ্চর্য নয় যে দম জিনিসটা অনন্যভাবে শুধু আলুরই অধিকারভুক্ত, এবং তিনি এতই সতীসাধ্যী যে আলুর সঙ্গে কুমড়ো জুড়ে দিলেই তিনি দমত্ব হারিয়ে ছক্কায় নামান্তরিত হন। পৃথিবীর অগুন্তি ফসলের মধ্যে পটল ছাড়া আর কোনোটি দিয়ে যে দোলমা তৈরি হয়, এমন কথা কি সাত পুরুষে কোনো বাঙালি শুনেছে? স্বাদে অথবা রান্নার কৌশলে সূক্ষ্মতম তফাৎ থাকলেও বাঙালি বুদ্ধি আজ তো একটি নতুন নাম না দিয়ে ছাড়েনি।
1974-এর মার্চ মাসে চলে গেলেন তিনি, buddhadeb basu.
সাহিত্যের কোনো শাখাতেই হাত ছোঁয়াতে দ্বিধা করেননি তিনি। কত নতুন দিকচিহ্ন স্থাপন করলেন বাংলা সাহিত্যে। কবিতা, গল্প, উপন্যাস, প্রতীকী কাব্যনাট্য, এমনকি শিশু সাহিত্যেও দিয়ে গেলেন অমূল্য সম্পদ। তবু অজস্র অসমাপ্ত কাজ চারপাশে ছড়িয়ে রেখে চলে গেলেন buddhadeb basu. তাঁর মহাভারতের কথা প্রকাশিত হয় পরের মাসে পয়লা বৈশাখ।
এই সব্যসাচীর প্রতি পরবর্তী প্রজন্মের শ্রদ্ধাঞ্জলি জানাই আর এক অনন্য কবি শক্তি চট্টোপাধ্যায়ের হাত ধরে।
তোমার নিকটে এসে বৃক্ষের ভরসা পেত কবি, ছায়া পেত, সচ্ছলতা পেত। তুমি দীর্ঘ কবিতার অগ্রজ কুসুম। তোমার হাসির তীব্র বাল্যকাল আমাকে ছুঁয়েছে আনন্দে আনন্দে। কেটে গেছে কত দিন, এখন কিভাবে যাবে, কোনভাবে যাবে?
তবু যায় সমুদ্রের মৌন নিয়ে, শোকযাত্রা চলে গঙ্গা তীরে, শান্ত ঘুমন্ত মুখ, কবিতার নীরব ভাষায় কথা বলে শোনা যায়। এ কি অকস্মাৎ যাওয়া, ঘর ছেড়ে পরের দুয়ারে। স্বর্গ তো আপন নয়, তোমার নিজস্ব স্বর্গ ছিল, ছেড়ে গেলে। কিন্তু কেন গেলে, কেন গেলে?
শুনলেন কবিতা কোলাজ কোন ধ্রুবপদের সন্ধানে, নিবেদনে OKolkata।